প্রকৃতির অসীম রহস্যময়তায় ভরা পৃথিবীর একটি প্রান্তে রয়েছে এক রহস্যময় বনভূমি, কঙ্গো রেইন ফরেস্ট। এখানে যা লুকিয়ে আছে তা শুধু আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। শতাব্দীর পর শতাব্দী ধরে এই অরণ্যের রহস্য অমীমাংসিত রয়ে গেছে। আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই ঘন অরণ্যের অন্তরে, যেখানে বসবাস করে পৃথিবীর সবচেয়ে রহস্যময় প্রাকৃতিক ঘটনা ও পৌরাণিক কাহিনী। কঙ্গো রেইন ফরেস্ট কেবল জীববৈচিত্র্য বা বন্যপ্রাণীর জন্যই বিখ্যাত নয়, এটি এক রহস্যময় ঔষধি গাছের জন্মভূমি। ইবোগা নামে পরিচিত এই গাছের মূল থেকে এক ধরনের বিশেষ ঔষধ তৈরি করা হয়। স্থানীয় জনজাতি এই গাছকে শতাব্দী ধরে ব্যবহার করে আসছে তাদের আধ্যাত্মিক ও শারীরিক চিকিৎসার জন্য। ইবোগা শুধু চিকিৎসার জন্যই নয়, এটি স্থানীয় জনগণের আধ্যাত্মিক চর্চার একটি অবিচ্ছেদ্য অংশ। তারা বিশ্বাস করে এই গাছের মাধ্যমে তারা মৃত আত্মাদের সাথে যোগাযোগ করতে পারে এবং ভবিষ্যৎ দেখতে পারে। বিজ্ঞানীরা আজও এর পুরোপুরি কার্যকারিতা বোঝার চেষ্টা করছেন, কিন্তু এই রহস্যময় গাছের শক্তি এখনো অনেকাংশে অজানা। কঙ্গোর জঙ্গলে তার ওপরে যেমন বিস্তৃত, তেমনি মাটির নিচে লুকিয়ে আছে এক গোপন দুনিয়া। বলা হয় এই গভীর অরণ্যের তলদেশে রয়েছে বিশাল ভূগর্ভস্থ গুহা, যেখানে এখনো মানুষের পা পড়েনি। সেই গুহায় বসবাস করেন অজানা প্রাণী, যারা প্রাগৈতিহাসিক যুগের অবশিষ্টাংশ। কিছু অভিযাত্রী দাবি করেন এই গুহায় ঢুকে তারা এমন কিছু অদ্ভুত শব্দ শুনেছেন, কিছু ছায়ামূর্তি দেখেছেন। স্থানীয়রা বলে এসব প্রাণী মানুষ থেকে দূরে থাকে, তবে তারা সবসময় নজরে রাখে যে কেউ তাদের ঘাটাতে আসছে কিনা। কঙ্গোর এই ভূগর্ভস্থ জগৎ এখন মানুষের অজানা এবং অমীমাংসিত। মোকেলে মবেম্বে ছাড়াও কঙ্গো রেইন ফরেস্টে আরও একটি পৌরাণিক প্রাণীর কথা রয়েছে, যার নাম এনজোকি। এটি একটি বিশাল সরীসৃপ, যাকে অনেকে আজও নদীর ধারে দেখেছেন বলে দাবি করেন। এনজোকির বর্ণনা অনেকটা কুমিরের মতো, তবে তার আকার প্রায় 30 ফুট বলে বিবেচনা করা হয়।
স্থানীয়রা বিশ্বাস করেন এনজোকি নদীর নিচে লুকিয়ে থাকে এবং খুবই কমই দেখা যায়। তবে যখন সে বের হয় তার উপস্থিতি সবকিছুকে কাঁপিয়ে দেয়। যদিও এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবে স্থানীয়দের বিশ্বাস এবং অভিজ্ঞতা একে ঘিরে রেখে দিয়েছে এক গভীর রহস্যের জালে। কঙ্গো রেইন ফরেস্টের আরেকটি রহস্যময় ঘটনা হলো আকান্দা গাছ। বলা হয় এই গাছের চারপাশে যখন কেউ শিবির স্থাপন করে তখন অদ্ভুতভাবে বৃষ্টি শুরু হয়। স্থানীয়রা একে বৃষ্টির গাছ বলে। গবেষকরা আজও এর কারণ বের করতে পারেননি। কেউ বলেন এই গাছ থেকে কোনো রাসায়নিক নির্গত হয় যা মেঘ টেনে আনে। তবে অনেকেই একে প্রাকৃতিক এক অমীমাংসিত রহস্য বলে মনে করেন। কঙ্গো রেইন ফরেস্টের আকাশেও আছে রহস্য। স্থানীয় জনগণের মতে মাসে এক বিশেষ রাতে যখন আকাশে দুটি চাঁদ দেখা যায়, এই সময় জঙ্গলের মধ্যে অদ্ভুত আলোর খেলা শুরু হয়, যা অনেকেই দেখেছেন কিন্তু কেউই এর ব্যাখ্যা দিতে পারেননি। স্থানীয়দের মতে এই আলোর খেলা দেবতাদের উপস্থিতির প্রতীক, কিন্তু বিজ্ঞানীরা বলেছেন এটি একটি প্রাকৃতিক ঘটনা হতে পারে যা আমরা এখনো বুঝে উঠতে পারিনি। কঙ্গোর এই রাতের আলোর রহস্য আমাদের আজও ভাবিয়ে তোলে। কঙ্গো রেইন ফরেস্ট আমাদের সামনে শুধু প্রকৃতির একটি অপরিচিত দুনিয়ায় উপস্থাপন করে না, বরং এক গভীর রহস্যের জগতে তুলে ধরে। এখানে প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে এক অজানা কাহিনী, যেগুলো আমাদের বিজ্ঞান ও জ্ঞানের সীমা ছাড়িয়ে যায়। আমরা হয়তো কখনোই এই রহস্যগুলো সম্পূর্ণ উন্মোচন করতে পারবো না, কিন্তু কঙ্গো রেইন ফরেস্টের এই রহস্যময় সৌন্দর্য আমাদের সব সময় মুগ্ধ করে রাখবে। কারণ কিছু রহস্য কখনো সমাধানের জন্য নয়, বরং অনুভবের জন্য।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।